ভালো মানুষ হওয়া কি সত্যি সহজ? বাইরে থেকে মানুষ ভাবে ভালো মানুষ মানেই শান্ত, ভালো মানুষ মানেই সুখী। কিন্তু বাস্তবটা একেবারেই উল্টো। এই পৃথিবীতে ভালো মানুষরাই সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা কারো ক্ষতি করতে পারে না, কিন্তু সবার কষ্ট নিজের ভেতরে নিয়ে নেয়। ভালো মানুষরা কারো মুখের ওপর না বলতে পারে না, নিজের কষ্ট চেপে রেখে অন্যের হাসিটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। আর এই কারণেই তাদের জীবনটা ধীরে ধীরে ভারী হয়ে যায়। তারা কাউকে ঠকাতে জানে না, কাউকে ব্যবহার করতে জানে না, কিন্তু বদলে নিজেরাই ব্যবহৃত হয়, কারণ এই দুনিয়ায় ভালো মানুষদের দুর্বল ভাবা হয়। ভালো মানুষরা সবাইকে বিশ্বাস করে, কিন্তু সবাই বিশ্বাস করার যোগ্য নয়, এই সত্যটা তারা অনেক দেরিতে বোঝে। আর যখন বোঝে, তখন তাদের হৃদয়টা ইতিমধ্যেই অনেকবার ভেঙে গেছে। তারা ঝগড়া করে না, চিৎকার করে না, কিন্তু তাই বলে তাদের কষ্ট কম এটা ভাবার কোনো কারণ নেই। বরং তাদের কষ্টটাই সবচেয়ে নীরব আর সবচেয়ে গভীর। ভালো মানুষরা ক্ষমা করতে জানে, একবার না, দুইবার না, বারবার। কিন্তু তারা এটা বোঝে না যে সবাই ক্ষমার যোগ্য নয়, আর এই ক্ষমাশীলতাই অনেক সময় তাদের সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। এই সমাজে চালাক মানুষ এগিয়ে যায় আর ভালো মানুষ পিছিয়ে পড়ে, কারণ ভালো মানুষ লাইন ভাঙতে জানে না, অন্যের অধিকার কেড়ে নিতে জানে না। তারা শুধু নিজের বিবেকটাকে পরিষ্কার রাখতে চায়। ভালো মানুষরা নিজের জন্য খুব কমই চায়, কিন্তু অন্যের জন্য সব কিছু করতে রাজি থাকে। আর একসময় তারা বুঝতে পারে নিজের জন্য কেউ নেই। তবুও ভালো মানুষরা খারাপ হয়ে যায় না, কারণ তারা জানে ভালো থাকা মানেই দুর্বল হওয়া নয়, ভালো থাকা মানেই মানুষ থাকা। যদি তুমি একজন ভালো মানুষ হও এবং বারবার কষ্ট পাও, তাহলে মনে রেখো, সমস্যাটা তোমার মধ্যে নয়, সমস্যাটা এই দুনিয়ার মধ্যে। ভালো মানুষদের কষ্ট একদিন বৃথা যায় না। হয়তো আজ না, কিন্তু একদিন এই কষ্টই তোমাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। ভালো মানুষদের জীবনটা সহজ হয় না, এটা আমরা আগেই বুঝেছি। তারা কি হেরে যায়, নাকি তারাই একদিন জিতে যায়? বন্ধুরা, ভালো মানুষরা শেষও পর্যন্ত অপেক্ষা করে। তারা বিশ্বাস করে একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যিটা হল, সব ঠিক হয়ে যায় না, বরং তারা একসময় সব কিছু মেনে নিতে শিখে যায়। ভালো মানুষদের জীবনে একটা সময় আসে যখন তারা বদলে যায়, কিন্তু খারাপ হয়ে নয়, চুপ হয়ে। তারা তখন আর কারো কাছে কিছু চায় না, কারো কাছে কিছু আশা করে না। তারা বুঝে যায় সবাইকে গুরুত্ব দেওয়া ভুল, সবাই বিশ্বাসের যোগ্য নয়। এই বোঝাপড়াটাই তাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা।
ভালো মানুষরা শেষে একা হয়ে যায়, কিন্তু দুর্বল নয়। তারা একা থাকে কারণ তারা আর ভুল মানুষের ভিড়ে নিজেকে হারাতে চায় না। একটা সময় ভালো মানুষরা নিজেদের মূল্য বুঝতে শেখে। তারা তখন আর নিজেকে সস্তায় দেয় না, অযথা কষ্ট সহ্য করে না। এটাই তাদের জীবনের আসল জয়। যারা একদিন ভালো মানুষদের ব্যবহার করেছিল, একদিন তারাই এই ভালো মানুষদের অভাব অনুভব করে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। ভালো মানুষরা শেষে খুব বেশি কথা বলে না, তারা শুধু দূরে সরে যায় চুপচাপ, কারণ তারা জানে নিজের শান্তি সবচেয়ে দামি। যদি তুমি একজন ভালো মানুষ হও এবং আজ খুব একা লাগছে, তাহলে মনে রেখো, তুমি হেরে যাওনি, তুমি শুধু নিজেকে বাঁচাতে শিখেছ। ভালো মানুষদের শেষটা কষ্টের দিয়ে শুরু হলেও শেষ হয় আত্মসম্মান দিয়ে। এটাই তাদের সবচেয়ে বড় অর্জন। এই ভিডিওটা যদি তোমার মনের কথা বলে, তাহলে তুমি একা নও। লাইক দাও আর এমন একজন ভালো মানুষের সঙ্গে শেয়ার করো যে চুপচাপ অনেক কষ্ট সহ্য করছে। ইন্সপায়ার হওয়ের সঙ্গে থেকো, কারণ এখানে ভালো মানুষদের কথা কেউ না কেউ বলে। ধন্যবাদ।